বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের স্বাস্থ্য কথা অনুষ্ঠানে Digital Biochemic Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে এই অনুষ্ঠানের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আপনি জানেন কি মাইক্রোপ্লাস্টিক মানবদেহে ক্যান্সার সৃষ্টি করতে পারে? তাই প্লাস্টিক দ্রব্য ব্যবহার হ্রাস করুন। মেলামাইনের থালায় খাওয়া, মেলামাইনের গ্লাসে পানি পান করা এবং পলিথিন ব্যাগে শপিং করা বন্ধ করুন। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। স্বাস্থ্য সচেতন হন, সুস্থ থাকুন। এই শুভকামনায় আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biochemic Heart Cancer and Diabetics Research Hospital. সিরিয়ালের জন্য কন্ট্যাক্ট করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না।